আসসালামু আলাইকুম। আমার হাতে দেখছেন দুইটা রিফিল আছে। আমরা সাধারণত এটাকে গুড নাইট বলি, গুড নাইটের রিফিল। আসলে এটা হচ্ছে ইভ্যাপোরাইজার বা বাষ্পের মাধ্যমে যেটা মশাকে তাড়ানো হয়। তো এখানে দুইটা রিফিল আছে, একটা হচ্ছে মর্টিনের রিফিল আর একটা হচ্ছে গুড নাইটেরই যে রিফিল সেটা। তো এই দুইটার মধ্যে পার্থক্য কী বা দুইটার কোনটা ভালো, আমার অভিজ্ঞতা থেকে আমি দুইটাই যেহেতু ব্যবহার করেছি তা আমার মনে হলো আপনাদেরকে জানাই। আর এর আগে আমি একটা ভিডিও করেছি, আপনারা দেখবেন আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা হচ্ছে আসলেই এই গুড নাইট মশা তাড়াতে পারে কি না। তো সেইখানে আমি যেমনটা বলেছিলাম যে হ্যাঁ অবশ্যই মশা তাড়াতে পারে, তবে অনেক বেশি হচ্ছে ভাবে যেভাবে করে কয়েলের কাছে আমরা আশা করি ব্যাপারটা এরকম তা না, তবে বাট কার্যকরী, আপনার রুমের সাইজ অনুযায়ী এটা বেশ কার্যকরী একটা সলিউশন মশা তাড়ানোর ক্ষেত্রে। তো এখন আসা যাক যে আসলে কোন সলিউশনটা বেশি ভালো, মর্টিনেরটা নাকি হচ্ছে গুড নাইটেরটা। আচ্ছা, মর্টিনেরটা আমি জাস্ট ব্যবহার করেছি, আপনি যদি দেখেন একটু তো দেখেন লাস্টের দিকে চলে আসছে একবারে। আচ্ছা, আর এই গুড নাইটেরটা আমি আসলে ভিডিওটা করার জন্য আমি একটা নতুন কিনেছি, আর এর আগে আমি বেশ কয়েকবার এই গুড নাইটের রিফিল আমার ইউজ করা হয়ে গেছে, যেহেতু আমি প্রায় বছর দেড়েক ধরে আমি এই গুড নাইটের এই সলিউশনগুলো ব্যবহার করি বা গুড নাইটের মাধ্যমে মশা তাড়ানোর চেষ্টা করি। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হলো যে কম বেশি একটা পার্থক্য আমি পেয়েছি, সেই পার্থক্যটাই আপনাদের সামনে তুলে ধরবো। প্রথম কথা হচ্ছে এই গুড নাইট রিফিলটা ব্যবহার করার ক্ষেত্রে আমার যে অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতার মধ্যে আমি বলবো মশা তাড়ানোর ক্ষেত্রে হ্যাঁ কার্যকরী, খারাপ বলা যাবে না, বাট কয়েকটা জিনিস আছে যেটা আমার নোটিস নোটিশ আমার কাছে হয়েছে বা আমি নোটিশ করেছি। তার মধ্যে একটা হচ্ছে যদি, কারণ ঘরের দরজা জানলা খোলা রেখে আসলে এগুলো খুব বেশি কার্যকর হয় তা না, কারণ এরা অতটাও পাওয়ারফুল না যে আপনি ঘরের জানলা দরজা খোলা রাখার পরেও সে আপনার মশা তাড়াই দেবে। আপনাকে মশা তাড়াতে হইলে আপনার ঘরের দরজা জানলা এটা ক্লোজ রাখাটা জরুরি আমার কাছে মনে হয়েছে। বাদবাকি আপনাদের হয়তো বা আলাদা এক্সপিরিয়েন্স থাকতে পারে, বাট আমার কাছে এরকম মনে হয়। তো সেই ক্ষেত্রে যখন ঘরের দরজা জানলা আটকানো হয় এবং এই গুড নাইটের লিকুইড যখন চালানো হয় তখন আমার কাছে মনে হয় যে এটা চোখে নাকের মধ্যে একটা কেমন যেন হচ্ছে, যদি ঘুমিয়ে থাকা হয় অথবা নিঃশ্বাস বেশিক্ষণ অনেকক্ষণ যদি চলে এই সলিউশনটা, তখন মনে হয় যে হচ্ছে নাকের মধ্যে একটা তেল চলে আসছে, মানে এই ফিলটা আমার কাছে মনে হয়েছে। এবং কিছু কিছু সময় এটা একটা ইরিটেশনও ফিল দেয়, মানে হচ্ছে মনে হচ্ছে একটু চোখ টোক জ্বালা করছে বা একটু আপনার হচ্ছে চুলকানি ভাব আসছে হালকা হালকা। তো এটা ভ্যারি করতে পারে ম্যান টু ম্যান, আমার হয়তো বা এই প্রবলেমটা হয়, অনেকের হয়তো বা এই প্রবলেমটা নাও হতে পারে, বাট এই লিকুইডের যে একটা স্মেল এবং এটা কড়া একটা ভাব যেটা নাক মুখের মধ্যে ঢুকে যায়, এটা আমি দেখেছি হচ্ছে আমি ছাড়াও বাড়ির অন্যান্য মানুষদের এটা কিন্তু ফিল হয়। এবং আরেকটা যে জিনিস আছে সেটা হচ্ছে মর্টিনের সঙ্গে যদি তুলনা করি, সেই তুলনার জায়গাতে মর্টিন এতদিন যে এটা আমি ব্যবহার করলাম, এই ব্যবহারের জায়গা থেকে এটার স্থায়িত্ব অথবা শেষ হওয়ার যে হার, মানে এটা খুব দ্রুত শেষ হয়ে যায় আমার কাছে মনে হয়েছে গুড নাইটের লিকুইডটা। আচ্ছা, এবার মর্টিনের জায়গাতে আসি আমি। আর প্রাইসের পার্থক্য কি আমি এটা বলবো অবশ্যই। মর্টিনের কথা বলি। প্রথম তো আপনাদেরকে বললামই যে ডিউরেশন বা চলার ক্ষেত্রে যেটা অবশ্যই ব্যবহারের উপর নির্ভর করে, বাট তারপরেও আমার কাছে মনে হয়েছে যে মর্টিন গুড নাইটের এই রিফিলের চাইতে বেশি দিন বা বেশি লম্বা সময় চলে। দ্বিতীয় কথা হচ্ছে এটার একটা সুন্দর স্মেল আছে, যেই স্মেলটা কোনো রকম ইরিটেশন ফিল দেয় না। এবং তিন নম্বর যেটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে, যেটা আমি গুড নাইটে আপনাদেরকে বলছিলাম যে মনে হচ্ছে চোখে নাকের মধ্যে মনে হচ্ছে তেল চলে যাচ্ছে, মুখের মধ্যে মনে হচ্ছে তেল চলে যাচ্ছে, এই ভাবটা কিন্তু আমি মর্টিনের মধ্যে পাইনি, যেটা আমার কাছে সবচাইতে ভালো লেগেছে। আর এই কারণে আমার আসলে এই পার্থক্যটা আমার মনে হলো আপনাদের সামনে তুলে ধরা। এবং এটার পাশাপাশি যদি প্রাইসের কথা বলি, দুইটার প্রাইসই সেম, একশো দশ টাকা করে। আমি কালকে এটা কিনেছি ভিডিও করার জন্য, এটার দাম আমার কাছ থেকে একশো দশ টাকা নিয়েছে। হয়তোবা দোকান ভেদে বিভিন্ন জায়গা ভেদে দাম পরিবর্তন হইতে পারে, কিন্তু ওভারঅল আমার এক্সপিরিয়েন্স যদি বলা হয় তাহলে মর্টিন আমার কাছে ভালো লেগেছে গুড নাইটের চাইতে। আর ব্যবহারের ক্ষেত্রে আমরা জানি যে মেশিনগুলো আছে, সেই মেশিনগুলো এখন হচ্ছে অল আপনার হচ্ছে রিফিলের জন্য করে দেওয়া আছে, অতএব আপনি যে রিফিল যে রিফিলের আপনি নেন না কেন আপনার ওই একই মেশিনে আপনি এটা ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স। তো সেই দিক থেকে আমি এই মর্টিনের টাকে আগিয়ে রাখবো আমার হচ্ছে গুড নাইট রিফিলের চাইতে। তো আপনারাও চাইলে ব্যবহার করে দেখতে পারেন এবং আপনাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।